আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কোর্ট অফ ওয়ার্ডস কি, কোর্ট অফ ওয়ার্ডসটা কিভাবে, কেন, কি জন্য আমাদের এই বাংলাদেশে এসেছিল। তো আমরা সবাই জানি মুঘলদের পতনের পর ব্রিটিশরা প্রায় 200 বছর আমাদের এই ভারতীয় উপমহাদেশকে শাসন করেছিল। সে সময় যেহেতু জমিদারি প্রথা প্রচলন ছিল, তাই অনেক জমিদার দেখা যেত যে অনেক জমিদার নিঃসন্তান অবস্থায় অথবা নাবালক সন্তান রেখে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর ফলে জমিদারিটা কিভাবে কারা দেখাশোনা করবে ইত্যাদি বিষয় নিয়ে ব্রিটিশরা গবেষণা করে একটি আইন পাশ করেন, যাকে বলা হয় কোর্ট অফ ওয়ার্ডস আইন। 1879 সালে কোর্ট অফ ওয়ার্ডস আইন অনুযায়ী কোনো জমিদার যদি নিঃসন্তান অবস্থায় অথবা নাবালক সন্তান রেখে মৃত্যুবরণ করেন, তার জমিদারি দেখাশোনা করবে সরকার কর্তৃক নিযুক্ত ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষ। আর এই কর্তৃপক্ষকেই বলা হয় কোর্ট অফ ওয়ার্ডস। বিষয়টা ক্লিয়ার? বর্তমানে জমিদারি প্রথা না থাকলেও কোর্ট অফ ওয়ার্ডস সংক্রান্ত বিষয় নিয়ে অনেক মামলা মোকদ্দমা কিন্তু আদালতে চলমান আছে, এখনও কিন্তু চলমান আছে। বিশেষ করে গাজীপুর জেলার কিছু অংশ এবং ঢাকা স্টেটের কিছু অংশ জমি নিয়ে আদালতে এখনও কিন্তু মামলা চলমান। গাজীপুর স্টেট লিখে যদি আপনারা ইউটিউবে সার্চ করেন একটা মুভি দেখতে পারবেন, যেটাকে দিলীপ কুমার, অনেক পুরাতন মুভি, কিন্তু পুরাতন মুভি হলেও আসলে গাজীপুর স্টেটের যিনি নবাব ছিলেন, তার নবাবের মৃত্যুর পর কিভাবে জমিগুলো বাটোয়ারা বন্টন প্রজাদের মাঝে হয়েছিল সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন আসি ঢাকা স্টেট। ঢাকা স্টেটের নবাব ছিলেন স্যার সলিমুল্লাহ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তো কোর্ট অফ ওয়ার্ডসের সম্পত্তি ব্যবস্থাপনার জন্য সরকার কর্তৃক নিযুক্ত একজন ম্যানেজার থাকেন, যিনি কোর্ট অফ ওয়ার্ডসের সম্পত্তি দেখাশোনা করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং জমিজমা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।